রে, তুমি বলো ক্লাস ফ্রেন্ড আর ওই বলে বয়ফ্রেন্ড, কাহিনী কি?
ইয়ে মানে
মানে কি? মানে কি?
কি হবে?
মানে কি?
কি ভাই, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন ভাই?
মানে কি? ওদিকে ধারা। মানে কি? কতক্ষণ ধরে মানে মানে? সত্যি কি? সত্যি কথা বল, কি হয় ছেলে?
ভাববে কেন? আমি যা করছি আমি তো ঠিকই করছি। তুমি আমার সময় দাও, তুমি আমার সময় দাও, তুমি তো আমার সময় দাও না। এই সকাল 6টা বাজে ঘুম থেকে উঠো, ওইটা অফিসে চলে যাও। অফিসে ফোন দিলে তুমি কও কি আমি মিটিং আছি, আমার এই মিটিং আছে, আমার ওই মিটিং আছে। তুমি আমার সময় দাও। শুধু কয়টা বাজার আইনা দাও, রান্না বাড়া করো আর খাও, এই আর কি, আর কিছু না। ঘুরতে নিয়ে যাও কোনো জায়গায়, যাও না। তুমি আমার সময় দাও, দাও না। আমার কি চাহিদা আছে না?
একটা ডিসিশন নিয়েছি, সেটা হচ্ছে কি, সামনে তো কোরবানি চলে এসেছে, তো আমি চাচ্ছি কোরবানির পরে আমরা বিয়ের কাজটা সেরে ফেলতে।
বলো। বিয়ে এখন?
হ্যাঁ হ্যাঁ। কেন বিয়ে বিয়ে কি করা যায় না? তোমার সাথে তো আমার রিলেশন আর 6 থেকে 7 মাস হয়ে গেছে।
না, এখন কিভাবে সম্ভব বিয়ে?
কেন
আমি বিয়ে পরে সংসার সামলাবো নাকি পড়াশোনায় করব?
কেন বিয়ের পরে কি তোমার,
Ready? Ready, 1 2 3 action.
আচ্ছা বিয়ের পরে কি তোমার পড়াশোনা চালানো যাবে না? কেন? আমার ফ্রেন্ড যে আতিকুল আছে, ও তো বিয়ের পরে ওর বউ নিয়ে ও পড়াশোনা করতেছে এবং ওর বউ পাশাপাশি সংসারও চালাচ্ছে। আমি একটা জিনিস বুঝতেছি না, তুমি কেন মানে আমি যখনই বিয়ের কথা বলি তখনই তুমি মানে একই কথা দিয়ে তুমি আমাকে ভুলিয়ে ফেলো কেন?
আরে না, তুমি বুঝতেছো না, মানে এখন বিয়ে শাদী কিভাবে করি বলো? আমার বাবা মা এখন মেনে নেবে না।
কেন সকলের বাবা মা মেনে নিচ্ছে কেন?
আমি
আমার ফ্রেন্ডের তো বিয়ে করেছে কেন? কে কারো বাবা মা কি চায় না যে তারা ছেলে মেয়েকে ভালো জায়গায় বিয়ে দিক, তারা সুখে শান্তিতে সংসার করুক? আচ্ছা সত্যি করে বলো, তুমি কেন তুমি বিয়ের কথা শুনলে এরকম? আচ্ছা তুমি কি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ বাসি।
আচ্ছা তুমি যদি আমাকে ভালোবেসে থাকো, তোমাকে যখন আমি বলি যে আসো আমরা বিয়ে করে ফেলি, কিন্তু তুমি করতে চাচ্ছ না কেন? এটার কারণ কি?
আরে তুমি তো জানোই আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আর আমার বাবা অসুস্থ, এই কারণে আমি ওনাদের বলতে সাহস পাইতেছি না।
তো তোমার বাবা অসুস্থ, তুমি সেটা আমাকে বলতে পারতে। আমি তোমার বাবার যত খরচ আছে, যত চিকিৎসা আছে সব আমি করব। তোমার ফ্যামিলির যদি তোমার কোনো প্রবলেম হয়ে থাকে সেটা আমি দেখবো। তুমি তো সেটা আমার সাথে তুমি শেয়ার করতে পারো, তাই না? তুমি আমার সাথে শেয়ার করো না। তোমাকে যখন আমি বলি চলো আমরা বিয়ে করে ফেলি, কিন্তু তুমি আমার সাথে বিয়ে করো, বিয়ে তখনই আমার কাছে মানে নানান ধরনের তুমি বাহানা করো কেন বলো?
আচ্ছা ঠিক আছে, রাগ করো না, আমি ঈদের পর দেখতেছি।
আমি ঈদের পর আমি মানি না। আমি আজকে যায়া আমি আমার বাবাকে আমার মাকে আমি জানাবো, তাদেরকে আমি জানায়া তোমার বাসায় আমি বিয়ের প্রস্তাব পাঠাবো। তুমি রাজি থাকো অথবা না থাকো, আমি কিচ্ছু জানি না।
আচ্ছা ঠিক আছে, এখন রাগ করার দরকার নাই, চলো আমরা যাই।
আরে যাওয়ার মতো দেখলাম মনে হয়, সবাই তো মনে হয় একটু যাইয়া দেখতে হয়তো, না যাইয়া দেখি।
বুঝলাম না, কি হলো ভাই?
কি ব্যাপার, তুমি এখানে কেন?
ইয়ে মানে
নামো গাড়ি থেকে, নামো নামো।
কি ব্যাপার ভাই, আপনি হুট করে গাড়ির সামনে সেভাবে আপনার বাইককে দাঁড়া করে, বুঝলাম না তো। আর আপনি ওকে ডাকছেন কেন? ওকে বুঝলাম না, আমি চুপ থাকবো মানে উনি কে?
এই তুমি চুপ থাকো না।
কে উনি ভাই? কে আপনি ভাই?
চুপ।
বুঝলাম না।
এই ছেলে কে?
ইয়ে মানে
এই ছেলে কে? এখন তো তোমার বাসায় থাকার কথা, আর তুমি এই ছেলের সাথে রিস্কায় ঘুরে বেড়াচ্ছ। এই ছেলে কে?
এ আমার কলেজ ফ্রেন্ড।
তোমার কলেজ ফ্রেন্ড?
ক্লাস ফ্রেন্ড মানে? মানে আমি ক্লাস ফ্রেন্ড হবো কিভাবে? আমি ওর বয়ফ্রেন্ড হই, ও আমার গার্লফ্রেন্ড হয়। আর তুমি, বুঝলাম না তো, আপনি ওনাকে এত প্রশ্ন করছেন কেন ভাই? আপনি কে ভাই?
রে তুমি বলো ক্লাস ফ্রেন্ড আর ওই বলে বয়ফ্রেন্ড, কাহিনী কি?
ইয়ে মানে
মানে কি? মানে কি?
কি হবে কি ভাই, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন ভাই?
মানে কি? মানে কি? ওদিকে ধারা। মানে কি? কতক্ষণ ধরে মানে মানে? সত্যি কি? সত্যি কথা বল, কি হয় ছেলে?
সত্যি কথা বলবেন মানে?
মানে
কেউ নেই।
মানে কি?
আবার ভাই আপনি কেন ভাই, আপনি বারবার গায়ে হাত দিচ্ছেন ভাই কেন ভাই?
এই দূরে সরো। এই মিয়া, তুমি কি বোঝো না? তুমি ফিটার খাও। ও আমার বিবাহিত স্ত্রী আর আমি ওর হাজবেন্ড। হ্যাঁ?
স্ত্রী মানে? মানে জবাব কি শুনছি? কে উনি? উনি বলছে ওনার হাজবেন্ড। তুমি এতদিন আমার সাথে চিট করলে? তুমি না বলেছিলে আমাকে আনম্যারিড? তুমি এতদিন আমার সাথে এরকম ভাবে চিট করতে পারলে? মা, আমি এতদিন আমি বুঝতে পারিনি যেন কেন আমি তোমাকে বিয়ের কথা যখনই বলতাম তুমি কেন বলতে যে তোমার বাবা অসুস্থ, তোমার ফ্যামিলিতে ঝামেলা চলছে, এই কারণে তুমি আমার সাথে এরকম করতে পারলে? কিভাবে করলে তুমি জবা?
আরে তোর কি একবারে বুকটা কাঁপলো না যে আমি আমার হাজবেন্ড থাকতে আমি আর একটা অন্য ছেলের সাথে পরকীয়া করি? হ্যাঁ?
ভাববে কেন? আমি যা করছি আমি তো ঠিকই করছি। তুমি আমার সময় দাও, তুমি আমার সময় দাও, তুমি তো আমার সময় দাও না। এই সকাল 6টা বাজে ঘুম থেকে উঠো, ওইটা অফিসে চলে যাও, অফিসে ফোন দিলে তুমি কও কি আমি মিটিং আছি, আমার এই মিটিং আছে, আমার ওই মিটিং আছে, তুমি আমার সময় দাও। শুধু কয়টা বাজার আইনা দাও, রান্না বাড়া করো আর খাও, এই আর কি, আর কিছু না। ঘুরতে নিয়ে যাও কোনো জায়গায়, যাও না। তুমি আমার সময় দাও, দাও না। আমার কি চাহিদা আছে না? রাত্রে 12টা বাজে বাসায় আসো, আইসা লুঙ্গি একটা পরো, ফ্রেশ হও, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। তোমার পাশে যে আমি শুয়ে থাকি, আমার কি মানুষ বলে মনে হয় না? হ্যাঁ, আমি কি মানুষ না? নাকি আমার কি অন্য কিছু মনে হয়? আমি কি ভাইসা আইছি এখানে? তুমি শুধু বিয়ে করছো, দুটা কাপড় দাও, দুটা খাওয়াও, এই তোমার দায়িত্ব, আর কোনো দায়িত্ব নাই। আর আমার কি কোনো ইচ্ছা নাই? তাই আমি আর কি করব বলো? সেজন্য আমি এই রাস্তা বাইছে নিছি। আরে ভাত কাপড় তো আমার বাবা মাও দিতে পারে, তো তোমার কাছে বিয়ে দিছে কে লিগা? চেহারা দেখার লিগা? তা আমি আর কিছু কর নাই, আমি আমার রাস্তা বাইছে নিছি, শেষ। এতটুকু।
আরে শোনো, তোমার সময়টা দিতে পারি না ঠিক আছে, কিন্তু আমি যে খাটাখাটনি করি, সকাল 6টা বাজে বের হই আর রাত্র 12টা বাজে আসি, কার জন্য? তোমার সুখের জন্যই। আমি যে এত খাটি কার জন্য? তোমার জন্যই, যাতে করে তুমি একটু ভালো থাকতে পারো, তোমার একটু ভালো খাওয়াইতে পারি, একটা ভালো ড্রেস পরাইতে পারি।
ওই ভালো থাকা ভালো থাকা কয় না, ঠিক আছে? নিজের একটা চাহিদা থাকে, নিজের একটা ইচ্ছা থাকে, নিজের একটা সবকিছু থাকে।
কিন্তু তুমি কখনো আমারে বলো নাই যে আমার এটা চাই না ওটা চাই না, আমি তোমাকে চাই, কখনো বলো নাই। কিন্তু
সবকিছু মুখে বলতে হয় না, নিজেও কিছু বুঝতে হয়, ঠিক আছে?
আমি তো বুঝেছিলাম যে টাকা ইনকাম করলেই মনে হয় তুমি তোমাকে সুখ দিতে পারবো, কিন্তু আমি
টাকার সুখ সব না, টাকার সুখ সব না।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন তোমার সুখ বাইসা নিছো, আমি তোমারে আজকে থেকে মুক্ত করে দিলাম, তুমি টেনশন করো না, তুমি তোমার সুখ নিয়ে থাকো, আজকে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিলাম, ঠিক আছে? সময় মতো তুমি তোমার কাগজ পেয়ে যাবা, আর কাবিনের টাকা ওটাও কাগজের সাথে পেয়ে যাবা, ঠিক আছে? ভালো থাকো।
ভাই প্লিজ একটা মিনিট ভাই, একটু শোনেন।
একটা মিনিট, একটা মিনিট, কি শুনবো কি শুনবো? আপনি যাকে ভালোবাসেন, যেটা আপনার দরকার, ওটা তো আপনাকে দিয়েই দিছি। যান, সুখে থাকেন, সংসার করেন, ভালো থাকেন, এখানে তো আর শোনার কিছু নাই আমার।
এখন কথা হইতেছে ভাই, ওকে ঠিকই আমি মন প্রাণ দিয়ে ভালোবাসতাম, ওকে আমি ভালোবাসছি, এতদিন ভালোবাসে আসছি, কিন্তু যখন আমি শুনতে পারলাম যে আপনার সাথে ওর সাথে একটা সম্পর্ক ছিল, যে বিবাহ সম্পর্ক 2 বছর আপনাদের একটা তখনই আমার মনটা ভাই ভেঙে গেছে ভাই। তো আমিও চাই না ভাই আপনারা এই সম্পর্কটাকে ভাঙা দিয়া আপনারা দুজন বিচ্ছেদ হয়ে যান। আমি চাই ভাই আপনারা এই সম্পর্কটা আবার এক করে নেন ভাই।
শোনেন ভাই, যেই ঘরের স্ত্রীরা যারা একবার ঘরের বাইরে পা দেয়, ওরা আবার ওই একই কাজ করবে। আর ও আমার কাছ থেকে তো কখনো সময় পায় নাই, আপনার কাছ থেকে সময় পাইছে, ওর আপনাকে ভালো লাগছে, ব্যাস দুজনকে দিয়ে গেলাম, আমি মাঝখান থেকে সরে গেলাম।
ভাই এখানে কথা হইতাছে, ওর সাথে আমার রিলেশন ছিল ঠিকই, কিন্তু ওর সাথে আমি কোনো শারীরিক যে সম্পর্কটা আছে সেটা আমরা কখনো করিনি, অথবা শারীরিক সম্পর্ক বলতে গেলে কিচ্ছুই হয় না আমাদের মধ্যে। আমাদের মধ্যে জাস্ট আমাদের ফোনে কথা, একসাথে এই দেখা হওয়া বা রিক্সায় ঘোরাঘুরি ভাই, এছাড়া আমাদের মধ্যে আর কিছু হয় না ভাই। আপনি ভুল বুঝবেন না ভাই, আমাদের মধ্যে কিছুই হয়নি।
আপনি এটা নিয়ে প্লিজ আপনি ভাই রাগ করবেন না ভাই, ভাই রাগ করবেন না। আর যাওয়া, তুমি কিন্তু আমার সাথে এই কাজটা ঠিক করেনি। আমার সাথে আমার কথা বাদ দাও, সে তো তোমার বিয়ে করা হাজবেন্ড না, তুমি কিন্তু তার সাথে কাজটা তুমি ঠিক করোনি। তুমি তার মনটা, এখানে আমার মন একা না, তুমি তার সাথে তোমার হাজবেন্ডের মনটা ভেঙে দিছো। তুমি কি বলো, তুমি তুমি নিজেই বলো, তুমি কি কাজটা কি ঠিক করছো? এটা কিন্তু তোমার মোটেও কিন্তু ঠিক হয় না। আজকে আমার মন নিয়ে খেলাধুলা করলে, তুমি তার মন নিয়ে খেলাধুলা করলে, হ্যাঁ সে তোমাকে একটু সময় দিতে পারে না। সে কার জন্য করছে? তোমাদের সুখের জন্য করছে না? তোমরা যদি সুখে থাকো, তোমরা যদি শান্তিতে থাকো, সেই জন্য তারা করছে। কিন্তু তোমার এই কাজটা মোটেও ঠিক হয় না। তুমি তার পা ধরে ক্ষমা চাও, তার কাছে ক্ষমা চাও। তো তোমাদের এটা তোমার উচিত হয়নি। ক্ষমা চাও তার কাছে, চাও, ক্ষমা চাও ভাই, প্লিজ মাফ করে দেন ওকে।
প্লিজ আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারছি। তুমি আমাকে সময় দাওনি বলে আমি এই রাস্তা খুঁজে নিচ্ছি, আমার ভুল হয়ে গেছে, সরি, আর কোনোদিন হবে না।
ভাই রাগ করে থাকবেন না ভাই।
তোমার একটা জিনিস বোঝা উচিত ছিল, আমি যে এত খাটি কার জন্য? তোমার জন্যই খাটি, তোমার সুখের জন্যই খাটি, তুমি যাতে একটু ভালো থাকো সেজন্যই খাটি। তুমি আমাকে একটু বলতে পারতা, তুমি আমাকে একটু জানাইতে পারতা যে আমার একটু সময়ের দরকার, বা তুমি আমাকে একটু ঘুরতে যাও। আমি তো শুধু চিন্তা করছি যে তোমাকে কিভাবে আমি ভালো রাখবো।
কিন্তু তোমারও তো বোঝা উচিত ছিল যে আমাকে একটু সময় দেওয়া, তাই না? তুমি যদি আমাকে সময় দিতে তাহলে কি আর আজকে আমি ওকে নিতাম আমার জীবনে?
ঠিক আছে ভাই, তাহলে তো হয়ে গেল। আপনারা দুইজন ওকে মাফ করে দিবেন, আর আমিও আপনার ছোট ভাইয়ের মতন, আপনি প্লিজ ভাই রাগ করবেন। আমি চাই নাই আমি কারো সংসারের সাথে এরকম করতে, আমি না যাই না করছি ভাই। ছোট ভাই হিসাবে আপনি মাফ করে দিবেন। আর তুমিও যাবা, আর করো না এরকম।
তুমিও আমাকে মাফ করে দাও, আমারও ভুল হয়েছে তোমার সাথে এরকম করা, সরি, কিছু মানে আমাকে মাফ করে দাও।
ভাই বাসায় যান ওকে নিয়ে, ভালো থাকবেন, তুমিও ভালো থাকবে।
ঠিক আছে ভাইয়া, চলো।
আসি ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ।
আল্লাহ হাফেজ ভাই।